আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। প্রিয় মোহতারাম, আমাদের ক্লাসকে দুই পার্টে সাজিয়েছি। আমরা প্রথম পার্টে আয়াতের কালার কোডের লেজেন্ড দিয়ে বিভিন্ন কালার দিয়ে আমরা শব্দের বর্ণনা করার চেষ্টা করেছি, কোন শব্দটি ফেল বা ভার্ব, কোনটা হর বা প্রিপোজিশন, আর কোনটা নাউন। আর দ্বিতীয় পার্টে আমরা আয়াতের সংক্ষিপ্ত গ্রামার রেখেছি, তা হলো কোন শব্দটি অতীতকাল এবং অতীতকাল থেকে কীভাবে বর্তমানকাল হয়, বর্তমানকাল থেকে কীভাবে প্রশ্নসূচক হয় এবং না সূচক নেগেটিভ সেন্টেন্স হয়, এগুলো তৈরি করার বিভিন্ন ফরমেশন আমরা তৈরি করেছি। আপনারা দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখবেন কোরআন কত সহজ। প্রিয় মোহতারাম, আজকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব সূরা আল আহজাবের আটান্ন নম্বর আয়াত থেকে। সরল অর্থ হলো, আর যারা মুমিন পুরুষ ও মুমিন নারীদেরকে তাদের কৃত কোনো অন্যায় ছাড়াই কষ্ট দেয়, নিশ্চয়ই তারা বহন করবে অপবাদ ও সুস্পষ্ট পাপ। প্রিয় মোহতারাম, যারা দূরের কাছে দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন, সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খাইরান। নতুন নতুন ভাই বোনেরা যারা সাবস্ক্রাইব করেন, জয়েন করেছেন, আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনে ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখবেন। আর নিয়মিত চোখ রাখুন, নিয়মিত ক্লাস আপলোড হচ্ছে ইনশাল্লাহ। ইনশাল্লাহ এভাবে আমরা গোটা কোরআনকে বুঝে পড়তে পারবো। আমরা একটা আয়াত পড়বো, আমরা বুঝে পড়বো ইনশাল্লাহ। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা, ওয়া মানে আর, আল্লাযীনা মানে যারা বা তারা, অ্যান্ড those who, you উযুনা, you উযুনা মানে তারা কষ্ট দেয়, যারা তারা কষ্ট দেয় কাদেরকে? আল মুমিনিনা, মুমিনদেরকে, মুমিন পুরুষদেরকে, ওয়াল মুমিনাতি, মুমিন নারীদেরকে। যারা মুমিন পুরুষ এবং মুমিন নারীদেরকে কষ্ট দেয়, বি গয়র, গয়র মানে ব্যতীত বা ছাড়া, মা মানে যা কিছু, ইকতাসাবু, ইকতাসাবা তারা যা অর্জন করেছে, তারা যা আমল করেছে বা কাজ করেছে, সেই কাজ বলতে মানে তাদের কৃত কর্ম ছাড়া বা অন্যায় ছাড়া, পাপ ছাড়া বা কোনো ছাড়াই মুমিন পুরুষদেরকে বা মুমিন নারীদেরকে কষ্ট দেয়। মোটা দাগে ভালো করে বুঝে নিন প্রিয় মোহতারাম। এই একটা ভিতরে দুটা ফেল বা ভাব পেলাম, এই একটি, একটি, দুটি। এই যে এগুলোর বিস্তারিত আলোচনা আমাদের দ্বিতীয় পার্টে আসছে, দয়া করে শেষ পর্যন্ত থাকবেন, তাহলে বুঝতে পারবেন কোন ফেল বা ভার্বটার অতীতকাল কি, বর্তমানকাল কি। অর্থাৎ অতীতকাল হলো দাদা, বর্তমানকাল হলো বাবা। এটা কি দয়া করে বোঝার চেষ্টা করবো ইনশাল্লাহ। জি, আল্লাহ বলছেন ফাকাদ, তাহলে নিশ্চয়ই, ফাকাদিহ তামালু, তাহলে সে বহন করবে।
ইহতামালা মূল শব্দ, তো সে বহন করবে বুহতানান, বুহতান মানে অপবাদ, ফলস অ্যাকিউজেশন, ওয়া ইসমা, ইসমা হইল গিয়ে পাপ, মুবিন সুস্পষ্ট। অর্থাৎ যে ব্যক্তি কোনো মুমিন পুরুষ কিংবা মুমিন নারীদেরকে কষ্ট দিবে তাহলে কিন্তু সে বহন করবে অপবাদ, সে তার উপর অপবাদ আর আরোপে সে কিন্তু দোষী সাব্যস্ত হয়ে যাবে, আর তার কিন্তু সুস্পষ্ট পাপ হয়ে যাবে। এটা আল্লাহ বলছেন। আসলে প্রিয় মতো এই আয়াতটা দিয়ে কি বুঝলাম? এই আয়াত দ্বারা কোনো মুসলিমকে শরীয়ত সম্মত কারণ ব্যতিরেকে কষ্টদানের অবৈধতা আপনার প্রমাণিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেবল সেই মুসলিম যার হাত ও মুখ থেকে অন্য মুসলিমগণ নিরাপদ থাকে, কেউ কষ্ট না পায়, আর কেবল সেই মুমিন যার কাছ থেকে মানুষ তাদের রক্ত ও ধন সম্পদের ব্যাপারে নিরুদ্বেগ থাকে। এটা আপনারা পাবেন তিরমিজি শরীফে দুই হাজার ছয়শো সাতাশ নম্বর হাদিসে। প্রিয় মহতারাম, আরও আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমার নিজের ভাইয়ের আলোচনা এমনভাবে করো যে সে অপছন্দ করে। জিজ্ঞাসা করা হয়, যদি আমার ভাইয়ের মধ্যে সেই দোষ থাকে, সত্যি থাকে? জবাব দেয়, তুমি যে দোষের কথা বলছো তা যদি তার মধ্যে থাকে তাহলে তুমি তার গীবত করলা, অর্থাৎ তার ভিতরে দোষ আছে, সে দোষের আপনি এখানে বসে চর্চা করলেন, মানে কি আপনি গীবত করলেন। আর গীবত করা কিন্তু মহাপাপ, দোষ থাকলেও আপনি সেটা চর্চা করতে পারবেন না। আবার হলো গিয়ে তুমি যদি দোষের কথা বলছো, আচ্ছা কি বলে, আর যদি তার মধ্যে সেই দোষটা না থাকে বাট আমরা চর্চা করতেছি, তাহলে কিন্তু তুমি তার উপরে অপবাদ করলে। তো এই অপবাদ হলো কি, তার ভিতরে কোনো অন্যায় নাই বা তার ভিতরে দোষ নাই, কিন্তু আমি তার উপরে মিথ্যা মিথ্যা চাপাই দিলাম, মানে অপবাদ করা। আর এই অপবাদের ব্যাপারে আল্লাহ বলেন যে যে অপবাদ করবে তাই সে কিন্তু বিশাল পাপ বহন করবে, সুস্পষ্ট। এই ব্যাপারে আপনার মুসলিম শরীফের দু হাজার পাঁচশত উননব্বই হাদিসেও পাবেন। যাই হোক প্রিয় মোহতারাম, প্রত্যেকটা আয়াত কিন্তু আমাদের জন্য শিক্ষণীয়। এতে আমাদের শিক্ষা নিতে হবে যে আমরা কারো দোষ চর্চা করব না, হোক তার ভিতরে সে দোষটা থাকুক কিংবা না থাকুক। যদি তার ভিতরে দোষটা থেকেই থাকে আর যদি আমি চর্চা করি তাহলে আমি তার ভিতরে গীবত করলাম। আর গীবতের ব্যাপারে তো আপনারা সূরা হুজরাতে জানেন, আল্লাহ কঠিনভাবে বলেছেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম, তোমরা কি তোমার মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করো?
মরা ভাইয়ের গোস্ত খা গোস্ত খাওয়ার সাথে আল্লাহ তুলনা করছেন, তাহলে তোমরা গীবত করো। তা আসুন ভাই, আমরা বোঝার চেষ্টা করি আল্লাহর এই আয়াতগুলো, প্রত্যেকটা ক্লাস কিন্তু আমাদের শিক্ষণীয়। জি, এরপরে আয়াতে দেখুন প্রিয় মোহতারাম, হে নবী, তুমি তোমার স্ত্রীদেরকে, কন্যাদেরকে ও মুমিনদের নারীদেরকে বলো, তারা যেন তাদের জিলবারের কিছু অংশ নিজেদের উপর ঝুলিয়ে দেয়, নিজেদের উপরে ঝুলিয়ে দেয়। তাদেরকে চেনার ব্যাপারে এটাই সবচেয়ে কাছাকাছি পন্থা, ফলে তাদেরকে কষ্ট দেওয়া হবে না। আর আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল, পরম দয়ালু। প্রিয় মোহতারাম, মোটা দাগে এই জিনিসটা ভুল ভালো করে বোঝার চেষ্টা করি। নিজেদের উপরে ঝুলিয়ে দেয়, জিলবার মানে বড় চাদর বলেন আর বড় কাপড় বলেন, সেটাকে জিলবার বলা হয়। আর এখানে আবার বলা হয়েছে তাদেরকে চেনার ব্যাপারে এটাই সবচেয়ে কাছাকাছি পন্থা। এখন বলেন যে আপনাকে চেনা যায় বা চেনা যায় না, এই জন্য আপনার কোন অংশটা ঢাকা জরুরি, ভালো করে বোঝার চেষ্টা করি। শরীর ঢাকা জরুরি নাকি মুখমণ্ডল ঢাকা জরুরি? আসুন বিস্তারিত আলোচনা করি, বোঝার চেষ্টা করি। শব্দে শব্দে দেখি। ইয়া আইয়ুহান নাবিয়ু, ওহে নবী, কুল মানে বলুন, লি আজওয়াজিকা, লি মানে উদ্দেশ্যে বা টু, ঝাউজুন এর প্লুরাল হলো আজওয়াজ, কা মানে তোমার, আর আজওয়াজ হলো কি আপনার স্পাউস বা দম্পত্য সাথী, এটা বোঝা যায়। আর যেহেতু এখানে ডাইরেক্টলি নবীকে নির্দেশ করেছেন, অতএব নবীর আজওয়াজ বা দাম্পত্য সাথী হলেন তার স্ত্রী। ও বানাতিকা, বানাত হলো কন্যাদের, কা মানে তোমার, তোমার কন্যাদেরকে বলো, তোমার স্ত্রীদেরকে বলো, আরও বলো ওয়ানিসাই, আরও নারীদেরকে। কোন নারীদেরকে? আল মুমিনিনা, মুমিন নারীদেরকে। সব নারী না ভাই, মুশরিক নারী না, মুনাফিক না, কাফের না, মুমিন নারীদেরকে ব্যাপার আল্লাহ কিন্তু স্পেশালি বলছেন। আল্লাহ মুমিন নারীদেরকে ভালোবাসেন। তো এদের ব্যাপারে আল্লাহ কি বলছেন? এদেরকে একটা আল্লাহ নসিহত করতেছেন। কি বলার ব্যাপারে? যাই প্রিয় মতো, এই আয়াতের ভিতরে কুল বলো, এটা ফেল বা ভার্ব, ইম্পারেটিভ ভার্ব, আদেশমূলক ভার্ব। কুল এর রুট কোনটা? রুট হলো অতীতকাল, যাকে আমরা বলি দাদা। বর্তমানকাল হলো গিয়া বাবা। রুট হলো গিয়া কলা, সে বলেছে, আর ইয়াকুলু সে বলে বা বলবে। আশা করি বুঝতে পেরেছেন।
কি করবে? ইউদনিনা, ইয়া আছে আর না আছে, খেয়াল করেন। আমরা জানি যে ইয়া প্লাস ভার্ব প্লাস উনা মানে তারা, আর ইয়া প্লাস ভার্ব প্লাস না মানে এটাও তারা, কিন্তু এটা হলো ফেমিনিন জেন্ডার। উনা হলো গিয়া মেসকুলিন জেন্ডার বা পুরুষবাচক, আর নাটা হলো গিয়া স্ত্রীবাচক। তো ইউদনিনা, তারা ঝুলিয়ে দেয়। প্রিয় মোহতারাম, এই সকল ভার্বের গ্রামাটিক্যাল টার্মটা, রুটটা আমরা দ্বিতীয় পার্টে দেখিয়েছি, দয়া করে শেষ পর্যন্ত থাকবেন, রুটটা দেখবেন যে কীভাবে এর দাদার নাম কি, বাবার নাম তো পেলাম, দাদার নামটা খুঁজেই। আলাই হিন্না, আলা মানে উপরে, হুন্না হয়ে গেল হিন্না। হুমের স্ত্রীবাচক হলো হুন্না, হুমের স্ত্রীবাচক হলো হুন্না মানে তাদের বা নিজেদের। হিন্না হয়ে গেল কেন? সামনে ইয়া বা জেরের কারণে। তারা যেন নিজেদের উপরে ঝুলিয়ে দেয়, নিজেদের উপরে, এখানে কিন্তু তাদের উপরে, তাদের উপরে ঝুলিয়ে দেয়। ভালো করে মোটা দাগে খেয়াল করবেন আল্লাহর কথাগুলো কি এবং আল্লাহ কি মিন করতেছেন। মিন জালা বিব, জালা বিব হিন্না, তাদের, খেয়াল করেন তাদের, আবার হুম কিন্তু হুন্না হয়ে গেল হিন্না, কেননা এখানে সামনে জের অথবা ইয়ার কারণে হুন্নাটা হিন্না হয়ে গেল। কি জিনিসটা করবে? আমরা জানি যে জাবাল, জাবাল মানে কি ভাই? পাহাড়। আর এই জালাবাব হলো গিয়া, এটাও হলো গিয়া একটা গার্মেন্টস, একটা চাদরের মতো, এটা প্লুরাল হয়ে গেল আবার। তো প্লুরাল হয়ে জালাবিব মানে বড় চাদর, পুরা আগা থেকে গোড়া পর্যন্ত বিশাল, তাদের উপরে নিজেদের উপরে ঝুলিয়ে দেয়, নিজেদের উপরে। এখন এখানে বিভিন্ন মত এসছে বা বিভিন্ন তাফসিরে আপনারা দেখবেন, তাফসিরে বিশেষ করে ইবনে কাসিরে, ওখানে কিন্তু একটা মানুষ নিজের উপরে ঝুলিয়ে দেওয়ার কথা বলা হয়েছে। এখন আমাদের সমাজে বিভিন্ন মত আছে, বিভিন্ন, কেউ মনে করে যে গায়ের উপরে চাদর দিলে হয়ে গেল, কিন্তু এটা অধিকাংশ মতেই মাথা থেকে একদম শরীর হয়ে পা পর্যন্ত ঝুলিয়ে দেওয়া। আর আর বিশেষ করে এটা হলো গিয়া নিজেদের উপরে ঝুলিয়ে দেওয়া মানে কি, নিজেকে আড়াল করা। আর নিজেকে কিভাবে আড়াল করে ভাই?
বলেন তো, আপনারা দেখছেন যে বাংলাদেশ থেকে গত এক বছরে বাংলাদেশ থেকে অনেক নেতা নেত্রীরা পালায়ে গেছে এয়ারপোর্ট থেকে। এয়ারপোর্টে আমরা ছিলাম, দেখছি বা শুনেছি যে নিজেকে আড়াল করে পালিয়ে যায় কিভাবে ভাই? মুখে মাস্ক পরে, চশমা পরে, আবার মাথায় একটা ক্যাপ পরে। মেইন তো ফেসটা, ফেসটা আড়াল করেই তো মানুষ চলে যায়। আশা করি বুঝতে পেরেছেন। যাই হোক, এ ব্যাপারে আপনারা বিস্তারিত পড়াশোনা করেন, তাফসির ইবনে কাসির পড়েন, ওখানে কোন অংশটা ঢাকা বা না ঢাকা এটা ভালো করে বোঝার চেষ্টা করেন। জি, আল্লাহ বলছেন জালিকা, এইটা আদনা সবচেয়ে কাছাকাছি, মোর সুইটেবল আন হবে যে ইউরাফুনা, তাদেরকে চেনার ব্যাপারে। এই যে আসল কথা কিন্তু চেনা, ইউরাফুনা, এই ইউরাফুনা এটা হলো গিয়া ফেল বা ভার্ব, বর্তমান ভবিষ্যৎকাল। এর অতীত কি দয়া করে সেখান সেকেন্ড পার্টে থাকেন, দাদার নাম কি আমরা দেখব। তো চেনার ব্যাপারে এইটা হলো সবচেয়ে কাছাকাছি। তাহলে আপনাকে যাতে না চিনতে পারে, অর্থাৎ নবীর স্ত্রী, নবীর কন্যা এবং মুমিনদের নিসাজে মুমিনদের, এদেরকে যেন না চিনতে পারে, তাহলে কি করতে হবে ভাই? সেই চাদর বলেন বা বর্তমান আমরা বলি বোরকা, সে কিভাবে ঢেকে দিতে হবে না চেনার ব্যাপারে। অতএব আপনার ডিটেলস পড়াশোনা করেন, তাহলে বুঝতে পারবেন। আর আল্লাহ বলছেন যে এই কাজটা করা ফালা, তবে না ইউজানা, অর্থাৎ কষ্ট দেওয়ার জন্য না এটা, ফলে তাদেরকে কষ্ট দেওয়া হবে না, অর্থাৎ তাদেরকে চেনার ব্যাপারে যে এই যে মুখমণ্ডল ঢাকা, এটা আল্লাহ বলছেন এটা কষ্ট দেওয়ার জন্য না, এটা তাদের অনেক বিপদ আপদ মুসিবত থেকে তাদেরকে রক্ষা করবে, এর অনেক সুদূর প্রসারী সুবিধা রয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছেন। এরপর আল্লাহ বলছেন, শোনো বান্দা, ওয়াকান আল্লাহু গফুরুর রহিমা, আর আল্লাহ হলেন অত্যন্ত ক্ষমাশীল পরম দয়ালু। অর্থাৎ আল্লাহ যে এই কথাটা বললেন, এই চাদর বলেন বা বড় কাপড় বলেন বা বর্তমানে বোরখা বলেন, এটা যে ঢেকে দেওয়া, নিজেকে আড়াল করা, না চেনার ব্যাপারে, এটা আল্লাহ কষ্ট দেওয়ার জন্য করেননি। আল্লাহ যদি মনে করো সময় তোমার কষ্ট হয়ে থাকে বা ইক পেয়ে থাকো, আল্লাহ হলেন গিয়া ক্ষমাশীল পরম দয়ালু। আশা করি বুঝতে পেরেছেন। বোঝার জন্য ভাই এই জন্যই আল্লাহ বলছেন আফালা তাতাবাদ্দারুনাল কোরআন, তোমরা কি কোরআন নিয়ে একটু চিন্তা গবেষণা করবা না? আম আলা কুলুবি মাকফালুহা, নাকি তোমার অন্তরে তালা মারছো? ভাই এখন যদি এই আয়াতটা নিয়ে একটু চিন্তা গবেষণা করেন যে আল্লাহ আসলে মহিলাদের পর্দার ব্যাপারে কি বলতে চেয়েছেন, আপনি পর্দার উত্তর কিন্তু আপনি পেয়ে যাবেন। আমাদের সমাজে বিভিন্ন মত পথ শোনা যায়, দেখা যায় যে কেউ বলে যে নারীদের মুখমণ্ডল খোলা রাখলে রাখা যাবে, কেউ বলে যে মুখমণ্ডল ঢেকে দিতে হবে বা খোলা রাখতে হবে। এখন আপনি কিন্তু এই আয়াতটা দিয়ে বিশ্লেষণ করেন, আপনি উত্তর পেয়ে যাবেন যে পর্দার ব্যাপারে আল্লাহ কি বলতে চাচ্ছেন। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন। প্রিয় মহোদয়, আজকে যে কয়েকটা ফেল ভার পেয়েছি একটু লক্ষ্য করুন। তা হলো এখানে ইউজুনা কীভাবে আসলে খেয়াল করেন, ক্রিয়া চার নম্বর ফর্মে আমরা পাই আতা সে দিয়েছে, ইউথি সে দেয় বা দিবে, আর সে দেখিয়েছে, ইউরি সে দেখায় বা দেখাবে, আজা সে কষ্ট দিয়েছে, ইউজি সে কষ্ট দেয় বা দিবে। ক্লিয়ার? ইউজি সে কষ্ট দেয় বা দিবে। এই যে দেখেন, তাহলে ইউজুনা তারা কষ্ট দেয়, এটা হলো থার্ড পারসন প্লুরাল। ইউজুনা যারা তারা কষ্ট দেয়, তাহলে এর অতীতকাল কি পেলাম? আজা। বর্তমানকাল হলো ইউজি, অতীত হলো গিয়ে বা দাদা, বর্তমান হলো বাবা। আমি যেটা এক্সাম্পল হিসেবে দিয়ে থাকি। জি, আশা করি বুঝতে পেরেছেন। এবারে দেখুন প্রিয় মোহতারাম, তাহলে এই যে ইকতাসাবা ক্রিয়া সাত নম্বর ফল দেখেন, ইখতালাফা সে মতবিরোধ করেছে, ইয়াখতালিফু সে মতবিরোধ করে বা করবে, তাহলে সে অর্জন করেছে বা সে কামাই করেছে। কি হবে ভাই? ইকতাসাবা, ইকতাসাবা সে করেছে, আর এটা প্লুরাল করেন ইকতাসাবু যারা তারা অর্জন করেছে, এই যে তারা অর্জন করেছে ইকতাসাবু। তা আমি করেছি ইকতাসাবতু, তুমি করেছো ইকতাসাবতা, আমরা করেছি ইকতাস ইকতাসাব না।
ক্লিয়ার? একটা শব্দ পেলে অনেকগুলো শব্দ আমরা বের করতে পারি। পার্সোনাল প্রোনাউন অতীতকালে বের করতে পারি, আবার এটা যদি বর্তমান করে করেন ইয়াকতাসিবু সে অর্জন করে বা করবে, আক্তাসিবু আমি করি, তাক্তাসিবু তুমি করো, ইয়াকতাসিবু সে করে, নাক্তাসিবু আমরা করি, তাক্তাসিবু না তোমরা করো, ইয়াকতাসিবু না তারা করে। ডানে ছয়টা শব্দ থেকে বের করে ছয়টা বাক্য, বামে ছয়টা শব্দ, বারোটা হয়ে গেল অলরেডি। বাকিগুলো যদি এখান থেকে আরও করেন আরও বের করতে পারবেন ইনশাআল্লাহ। এরপর দেখুন প্রিয়তা, যে শব্দের মতো হলো সেম ফর্মে ইকতালাফা, সেম ফর্মে এটা হলো ইহতামালা বহন করা, ক্রিয়া সাত নম্বর ফর্ম। ইখতালাফা সে মতবিরোধ করেছে, ইখতালিফু সে মতবিরোধ করবে করবে। তাহলে এর অতীতকাল বা দাদা হলো কি ইহতামালা, ইহতামালা সে বহন করেছে, ইহতামালু তারা বহন করেছে, এই যে করেছে তারা বহন করেছে, কিন্তু এখানে করবে হলো কেন বর্তমান ভবিষ্যৎ, সামনে হলো গিয়া কদ ফাকাদ, এটা কন্ডিশনাল। ক্লিয়ার? কন্ডিশনাল কারণে অতীতকালের শব্দ বর্তমানকাল অর্থে প্রকাশ পায়। আশা করি বুঝতে পেরেছেন। এরপর থেকে প্রিয় মোহতারাম এই যে শব্দটা কিরে এক নম্বর সাত নম্বর দলে পাই আমরা তালা সে পাঠ করেছে, ইয়াতলু সে পাঠ করে বা করবে। তা দেখেন এই ইউদনিনা এটা কি জায়গায় আসলো? দানা সে ঝুলিয়ে দিয়েছে, ইয়াদনু সে ঝুলিয়ে দেয় বা দিবে। ক্লিয়ার? তাহলে ইয়াদনু সে দেয়, তারা দেয়, ইয়াদনুনা হওয়ার কথা ছিল ইয়াদনুনা, কিন্তু স্ত্রীবাচক যেহেতু এই জন্য এখানে ইউদনিনা হলো, শুধুমাত্র না হলো, উনা হলো না স্ত্রীবাচকের ক্ষেত্রে, মনে রাখবেন। তাহলে এই যে এটার দাদা হইল গিয়া দানা আর বাবা হইল গিয়া ইয়াদনু, অতীতকাল বা পাস্ট টেন্স হলো গিয়ে দানা, বর্তমান ভবিষ্যৎ হলো গিয়া ইয়াদনু। আশা করি বুঝতে পেরেছেন। জি, না বুঝলে কোনো টেনশন করবেন না, লেগে থাকেন, আজ নয় কাল বুঝবেন ইনশাল্লাহ, বুঝবেনই। জি, এই একটা দেখুন প্রিয় মোহতারাম, ইউরাফুনে কোথেকে আসলো কিরা চার নম্বর ফর্মে পাই আমরা আংঝালা সে নাজিল করেছে, ইউংঝিলু সে নাজিল করে বা করবে, আরফা সে চিনেছে, ইউরিফু সে চিনে বা চিনবে। ক্লিয়ার? এখন দেখেন আরফা ইউরিফু, তাহলে এখানে ইউরা ইউরাফ না, ইউরাফ না, এই নাটা হলো গিয়া যেমন ইউরাফুনা, উনা হলো গিয়া মেসকুলিন জেন্ডার পুরুষবাচক, আর শুধুমাত্র না হলো গিয়া স্ত্রীবাচক, স্ত্রীবাচক। তাহলে তাদের চেনার ব্যাপারে ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। ইউরিফ ইউরাফুনা, এখানে রাটা হলো কেন, জবর হলো কেন? যেমন এখানে জের আছে, কারণ হলো এটা হলো পেসিভ ভয়েস, পেসিভ ভয়েসের ব্যাপারে আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ আমাদের সবাইকে বোঝা তৌফিক দান করুন, আমিন আমিন। যারা অ্যাক্টিভ ভয়েস পেসিভ ভয়েস এখনও বুঝেন না, দয়া করে আমাদের সেই গ্রামার বইটি নেন, নিয়ে পড়েন, ইনশাআল্লাহ বুঝতে পারবেন। জি, সব শেষ দেখুন প্রিয় মোহতারাম, এখানে ফেল বা ভার্ব, এইটা কানা, এটা পারলাম। এইখানে দেখেন এটা দুটো এস এম বা নাউন। এটা দেখেন গফুর রহিমা, গফুর। তাই গফুর কথাটা রুটে চলে যাই, এর অতীতকালটা কি, মানে দাদা কি, আর বর্তমানকাল বাবা কি, গফারা। গফারা সে ক্ষমা করেছে, ইয়াগফিরু সে ক্ষমা করে বা করবে। তাহলে আমরা অতীতকাল রুট এবং বর্তমানকাল পেলাম। আবার ঠিক এলো রাহিমা সে দয়া করেছে, ইয়ারহামু সে দয়া করে বা করবে। তাহলে এটা রুট অতীতকাল মানে দাদা হলো গিয়া রহিমা, বাবা হলো গিয়া ইয়ারহামু। আশা করি বুঝতে পেরেছেন। এই জন্য বিভিন্ন এস এম বা নাউন যখনই কোরআনে দেখবেন, আপনি এটা নিজে নিজে এর অতীতকাল বর্তমান কালটা খুঁজবেন। মানে যে কোনো শব্দ পেলেও বলবেন যে শব্দকে জিজ্ঞাসা করবেন, এই শব্দ তোমার দাদার নাম কি, তোমার বাবার নাম কি, এই দাদার নাম বাবার নাম খুঁজবেন, তাহলে আপনার শেখার মাত্রা আরও বেড়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে শেখার, বোঝার এবং মানার তৌফিক দান করুন, আমিন আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন, আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।